আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় স্কুল ক্যাম্পাস স্থানান্তরের প্রতিবাদে শিক্ষার্থীদের সড়ক অবরোধ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় স্কুল ক্যাম্পাস স্থানান্তরের প্রতিবাদে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। রবিবার ২৪শে নভেম্বর দুপুরে শহরের আইডিয়াল রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সাত দফা দাবিতে বিদ্যালয়ের সড়কের অবস্থান নিয়ে বিক্ষোভ করে। এতে পুরাতন কুমিল্লা সিলেট আঞ্চলিক সড়কের কয়েক ঘণ্টাব্যাপী দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের সড়ক ছেড়ে দিতে অনুরোধ করে। পরে শিক্ষার্থীরা বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তাদের বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যায়। এ সময় বক্তব্য রাখেন কাজী মোহাম্মদ শারাফ হোসেন, আলবিন নিহান, চৈতি। তারা বলেন, প্রায় ২০ বছর ধরে পাইকপাড়া এলাকায় তাদের স্কুল ক্যাম্পাস চালু আছে। সম্প্রতি বিদ্যালয় ভবন বিক্রি করে দেওয়ায় ম্যানেজিং কমিটির সদস্যরা বিদ্যালয়ের ক্যাম্পাস শহরের কলেজ পাড়ায় স্থানান্তরের ঘোষণা দেন। গত এক সপ্তাহ আগে শিক্ষার্থীরা বিষয়টি জানতে পারে ৩১ ডিসেম্বরের মধ্যে তাদের পুরাতন ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে প্রতিবাদ করে। বিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস নির্মাণ না করে বিদ্যালয় ভবন স্থানান্তর করা যাবে না।
brahmanbaria24.news।